বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি ভালো নেই, আমার শারীরিক দিক দিয়ে ছেড়েই দাও, আমি তো কষ্টেই থাকি, কষ্টেই আছি, কিন্তু সেই কষ্টটা আমি কাউকে বুঝতে দিই না। তার কারণ হচ্ছে দুটো সন্তান, হাজবেন্ড, এদের সবাইকে আমাকে দেখতে হবে না। তো আমি নিজের কথা ভাবি না, আমি শুধু ভাবি ওরা ভালো থাকুক। কিন্তু ভালো থাকার জন্য যে লড়াইটা সবাই মিলে আমরা করছি, যেটা জানি না কবে উত্তীর্ণ হতে পারবো, গোপাল কবে মুখ তুলে তাকাবে আমাদের দিকে, যেখানে আমরা এই সামনে তো একটু ভালো থাকবো। খুব কঠিন পরিস্থিতি, এটুকু তোমাদেরকে বলতে পারি বন্ধুরা। যে পরিস্থিতিটা কেউ বাইরের থেকে দেখে বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না। ভালো নেই আমি, ভালো নেই বন্ধুরা, ভালো নেই আমি। কোনো দিক দিয়ে ভালো নেই। স্বামীর অক্লান্ত পরিশ্রম, সন্তানের অক্লান্ত পরিশ্রম, আমার অক্লান্ত পরিশ্রম, তারপরও ঘুরে দাঁড়াতে পারছি না। সবকিছু যেন এলোমেলো হয়ে যাচ্ছে, যেন রাক্ষসের মতো সব গ্রাস করতে আসছে, সব জালে যেন জড়িয়ে পড়ছি, জাল কেটে বেরোতে পারছি না আমরা কেউ। ভালো নেই, ভালো নেই, ভালো নেই। এই কঠিন জায়গা থেকে কি করে বেরোবো কিছু জানি না। এইভাবে কিভাবে ভালো থাকা যায়? এত সমস্যা, এত কষ্ট, এত দুঃখের মধ্যেও ভালো থাকা যায়? হ্যাঁ, ভালো থাকা যায়। আমি তো চেষ্টাই করি, তোমরা তো দেখো আমার ভিডিওগুলো, যেখানে আমি সত্যি ভালো থাকার চেষ্টা করি। আমি দেখাই আমি খুব ভালো আছি। আর সবই শেষ, আর কিছুই বাকি নেই জীবনে। অনেক সমস্যা নিয়ে চলছি বন্ধুরা। এই সমস্যা যে কি বড় সমস্যা, সলভ করার মতো কেউ নেই, নিজেদেরকেই করতে হবে। ছেলেটার পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, কি করবো জানি না, জানি না।
ভালো থেকো সবাই, পারলে সাপোর্ট করো। এত মানুষকে তোমরা সাপোর্ট করো, আমাকে পারলে করো। সাপোর্ট করছো বলেই আজকে সাড়ে নয় হাজার সাবস্ক্রাইব আছে। জানি না কবে মনিটাইজেশন অন হবে, কবে ওয়াচ টাইম কমপ্লিট হবে, আমি জানি না। সেটা যদি হতো, ওখান থেকেও কিছু যদি ইনকাম হতো, তাহলে অন্তত সংসারটাকে ঠিকভাবে চালাতে পারতাম। তোমরা তো জানোই ক্যান্সারে আমার সবটাই শেষ করে দিয়েছে। আমি পুরো মাটির থেকেও ভিতরে ঢুকে যাচ্ছি, যেখান থেকে ওঠার, মাটি খুঁড়ে বেরোনোর কোনো রকম উপায় নেই। আর প্রত্যেকটা রাস্তা যেন কাঁটা বেছানো, সে কাঁটা তুলতে তুলতে হাঁপিয়ে যাচ্ছি, তাও পায়ে বিঁধছে, কিছুতেই কিছু করতে পারছি না। ক্যান্সার জীবন তো বাঁচিয়ে দিয়েছে। জানি না কিভাবে এখনো বাঁচবো, কিভাবে চলবো। আপাতত জীবনটা বাঁচিয়ে দিয়েছে ক্যান্সার আমার, আপাতত বেঁচে আছি। তারপর একটা জানি না, খুব চিন্তায় আছি জানো। দু হাজার পঁচিশ সালের পর থেকে ট্রিটমেন্টটাও সরকার থেকে পাবো না। নিজেরা কিভাবে করবো ট্রিটমেন্ট, কিভাবে কি হবে আমি জানি না। পাঁচ বছর চিকিৎসায় থাকতে হবে বন্ধুরা, অনেক খরচা। এই যে তিন মাস পর পর এখন আমার সরকার থেকে চেক আপ হচ্ছে, চিকিৎসা হচ্ছে, কিন্তু সামনের বছর থেকে আর সরকার থেকে কোনো ফেসিলিটি পাবো না, নিজেদেরকেই করতে হবে। তিন মাস অন্তর অন্তর অন্তত তেরো থেকে চোদ্দ হাজার টাকা খরচা আছে। জানি না কি হবে, হয়তো সবকিছু পরিবর্তন হয়ে যেতে পারে, সবকিছু ভালো হয়ে যেতে পারে, আবার দিন ফিরে যেতে পারে, সবটাই গোপাল জানে। বিশ্বাস, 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 দেখা যাক কি হয়। তবে ভালো নেই বন্ধুরা, এটুকুই বলবো। পাশে থেকো, সাপোর্ট করো, ভিডিওগুলো শেয়ার করো। ভালো থেকো সবাই। জয় গোপাল।